তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog. তো কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা আজও কিন্তু চলে এসেছি সন্ধ্যার দিকে। আজ তেমন একটা রাত হয়নি, কাজের থেকে এইমাত্র বাড়ি ফিরলাম। দেখতেই পাচ্ছ স্নান করে ফ্রেশ হয়ে যে খাঁচার ধারে উঠলাম। আর পিছনে কিন্তু সব পায়রাগুলো একদম পাগল হয়ে গেছে বাইরে বেরোনোর জন্য, কারণ আজকে মাও বাড়ি ছিল না, মা গেছিলো একটা জায়গায়, সেই জন্য পায়রাগুলো দেখাশোনা করার কেউ ছিল না বাড়িতে। তো এখনও বেশি রাত হয়নি, পায়রাগুলোকে বাইরে ছাড়বো, খেতে দিতে আবার বাইরে ঢুকিয়ে দেবো। তো চলো তোমাদেরকে বাইরেটা একবার দেখিয়ে দিই। এই দেখো এখনও কিন্তু সলক সলক আছে। আর এই যে পায়রা খাঁচার লাইটটাও জ্বালিয়ে দিয়েছি। এখন সবকটা পায়রাকে বাইরে ছাড়িয়ে দেবো। আর দেখবো আমাদের সবুজের সেকেন্ড বাচ্চাটা বাইরে এসছে কিনা, আর মুখির ডিমটাও চেক করব। তো চলো পায়রা লফটের ভিতর থেকে ঘুরে আসি, পায়রাগুলোকে বাইরেও ছেড়ে দেবো। আগে আপডেটগুলো দেখে তারপর বাইরে ছাড়বো। তো হ্যাঁ বন্ধুরা, এই যে ডিমটা কিন্তু বেরিয়ে গেছে। এই দেখো ডিমের থেকে এই যে বাচ্চাটা চলে এসছে, আমাদের সেকেন্ড বাচ্চাটা। এই যে গায়ে একটু চামড়া লেগে রয়েছে, এটা ছাড়িয়ে দিই তাহলে বাচ্চাটার ভালো হবে। এই যে তো তোমরা দেখে নাও, দুটো বাচ্চা, একটা বাচ্চা একটু ছোট হয়ে গেছে। এই যে যেহেতু এটা একটু লেট করে বেরিয়েছে, মুখির বাচ্চা ফুটলে আমি এই বাচ্চাটাকে মুখির এখানে বাচ্চার এখানে শিফট করে দেবো। তো কোনো সমস্যা নেই, বাচ্চা দুটোকে রেখে দিই ওর জায়গায়। বন্ধুরা এই যে পাঞ্জাবি দুটোকেও এখানে আটকে রেখেছিলাম, এই দুটোকেও ছেড়ে দিতে হবে। দাঁড়া তোদের দরজা খুলে দিই। এক হাত দিয়ে বন্ধুরা ভিডিও করছি আর এক হাত দিয়ে এটা খুলছি, ওই জন্য পাটাকেও কাজে লাগাতে হবে, কিছু করার নেই। তোমরা ততক্ষণ মুখিটাকে দেখতে লাগো। আর এই যে আমাদের যেহেতু বাড়ি থাকছি না, সেজন্য ওই ভাইকে পায়রাটা দেওয়া হচ্ছে না। যেদিন বাড়ি থাকবো ভাইকে বলবো ভাই এসে নিয়ে যা, ও এসে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। এই যে বন্ধুরা খোলা হয়ে গেছে, তো এই টালটাকে ধরে নামিয়ে দিই। এই যে ডিমের খোলাটা এখানে বাইরে ফেলে দিই। চল বন্ধুরা মুখির ডিমটাও একবার চেক করে নিই, মুখির ডিমের কী অবস্থা। মুখির ডিমও কিন্তু দু একদিনের মধ্যে ফুটবে। এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, মুখির ডিমও এখানে ফাটা ধরেছে। এই যে বোঝা যাচ্ছে এবার হালকা। তো থাকুক কেউ। আর এই যে দুটো এখানে বোধ হয় খেয়াল নিচ্ছে, সবুজ পায়রা দুটো। তো চলো বন্ধুরা পায়রাগুলোকে সব কটাকে বাইরে ছেড়ে দিই। আয় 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 আয়। এই যে বন্ধুরা সব কটাই চলে এসছে বাইরে, একদম তাড়াহুড়ো করে। এরা একটু ঘোরাফেরা করুক, তারপরে এদেরকে খেতে দিয়ে দেবো। আয়। তো বন্ধুরা রাতের দিকে পায়রাগুলোকে আর বেশি দেরি করাবো না, একদম পুরো পাগল হয়ে গেছে সব কটা পায়রা খাওয়ার জন্য। আমারই ভুল, সকালে যদি হালকা পাতলা একটু খেতে দিয়ে যেতাম ভালো হতো। আয় খা, এই যে এই যে এইদিকে ওদেরকে একবারে বেশি করে দিয়ে দিই, ওরা খাওয়া দাওয়া করুক।
এই যে পর্যাপ্ত খাবার দিয়ে দিয়েছি 10টা পায়রার। খা তোরা খা, ভুল হয়ে গেছে আমার, তোকে সকালে খাতির না দিয়ে যায়। এই যে বন্ধুরা সবকটা পাগলের মতন খাচ্ছে। তো এরা খাওয়া দাওয়া করতে লাগুক, আমি ততক্ষণ তোমাদের সবুজের বাচ্চা দুটোকে আর একবার দেখিয়ে আনি। এই যে দুটো বাচ্চাই একদম ভালো আছে। এই বাচ্চাটা একটু ছোট আর একটু উইক বাচ্চা, এই বাচ্চাটা ভালো আছে। এটা হয়তো নর হবে, এটা মাদি হবে। এই যে খাওয়ার চেষ্টা করছে, কিন্তু ওদের মা বাবা খাইয়েছে ভালোভাবেই। এই দেখো বন্ধুরা পুরো একদম বোঝা যাচ্ছে, বড়টা একটু বেশি খেয়ে নিয়েছে, ছোটোটা একটু কম। কম বলতে ওর পেটে যতটুকুনি ধরে ততটুকুনি খাবার আছে ওর পেটে। এই যে তার মানে ভালোভাবেই খাওয়াচ্ছে ওর মা বাবা। এই যে মুখির ডিমটা এইদিকে চলে এসে মুখী কিন্তু দারুণ করে নেস্টটা বানিয়েছে। দেখো বন্ধুরা পুরো একদম বিচুলির ছোটো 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 টুকরো টুকরো, এই দেখো এইগুলো এনে এনে পুরো একদম দারুণ মোলায়েম করে বানিয়েছে, খুব সুন্দর করে বানিয়েছে মুখী। যেহেতু বলেছি যে দাদার বাড়ি মুখিটা ছিল সেটা কিন্তু অনেক পুরনো পায়রা। আর বন্ধুরা একটা জিনিস তোমাদের দেখাতে ভুলেই গেছি, আমাদের বুনোর বাচ্চাটা দেখো বাইরেই বেরায়নি, পুরো একদম যা দেখছে সবই ভেঙে চুরে ফেলছে। ওকে খুব তাড়াতাড়ি সরিয়ে দিতে হবে, কিছু করার নেই। এই যে বাইরে ছেড়ে দিয়ে একটু খাওয়া দাওয়া করুক, আবার উড়ে নিচে না পড়ে যায় সেটাই হচ্ছে চিন্তা। এই যে বুনোর বাচ্চাটা একা একা এদিকে চলে এসছে, ওকে এদিকে দাবড়িয়ে দিই। জাল যা, হ্যাঁ ওই দেখা, ওই দেখা, ওর সঙ্গে খাওয়া একটুখানি। এই যে বন্ধুরা বুনোর বাচ্চাটা কিন্তু দারুণ লাগছে, পুরো একদম পাঞ্জাবি টাটিয়ার বাচ্চার মতন দেখতে। দু এক দানা খায় কিনা বুনোর বাচ্চা। তো বন্ধুরা বাড়িতে একটু অ্যাডজাস্ট হতে টাইম নেবে। তো বন্ধুরা এদেরকে জলটা দিয়ে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, জল দেওয়ার সময় দেখাচ্ছি, জলের জিনিসগুলো গুছিয়ে আনি। তো বন্ধুরা যেহেতু তোমাদেরকে বলেছি পায়রাগুলোকে কিন্তু সারাদিন কেউ খেতে দেয়নি, আজকে অনেক বড় একটা ভুল করে ফেলেছি সারাদিনে না খেতে দিয়ে। এই যে সবকটা কিন্তু জল খাওয়ার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা এই যে আমাদের সবুজ বান্দিটা চলে এসছে। তুই ভালো করে খা, তোর ঘরে কিন্তু বাচ্চা আছে, ভালো করে মানুষ করবি। এই যে বুনোর বাচ্চাটা কিন্তু খাচ্ছে এখন টুকটাক একটা দুটো খুঁটে খুঁটে, বাজরা খাচ্ছে খুঁটে খুঁটে। ও আমাদের বাড়ি এসে বাজরা চিনে গেছে বন্ধুরা। এই যে বাজরা খাওয়ার জিনিস, মাঠে তো বাজরা টাজরা পায় না, সর্ষে, লোকের গম, ধান এইসব খেয়েই বুনো পায়রা বড় হয়। বাড়ির খাবার খাওয়ার অভ্যাস নেই, তাও এই যে দেখো বন্ধুরা বাজরা খাচ্ছে কিন্তু ভালোই খুঁটে খুঁটে। তোমাদের একটু জুম করে দেখাই, এই দেখো।
তো বন্ধুরা এরা খাওয়া দাওয়া করুক, আবার তোমাদেরকে এদেরকে ঘরে ঢোকানোর সময় দেখাচ্ছি। বন্ধুরা সব কটা পায়রারে কিন্তু হালকা পাতলা খাওয়া হয়ে গেছে, ওদেরকে এখন ঘরের দিকে তাওয়া দেবো। চল, এই যে সব কটাই কিন্তু ঘরেই যাবে এখন, যেহেতু রাত, এদিক ওদিক আর উড়া দেবে না। যা, এই যে বুনোর বাচ্চাটাকে নিয়ে একটু টেনশন যে ও কোথায় যাবে, কারণ বুনো পায়রা তো কোন সময় কোন দিকে উড়া দেয় ঠিক নেই। টেনশন না, যদি চলে যায় চলে যাবে, কিন্তু আফসোস একটাই, ও ডানায় সেফটি পিন দেওয়া আছে, যদি উড়ে গিয়ে এখন এদিকে ওদিকে পড়ে তো হয়তো বিড়াল কুকুরের শিকার হয়ে যাবে, বা রাতে আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড শিয়ালের উৎপাত, ও শিয়ালের শিকার হয়ে যাবে। এ মুখী, কোন দিকে যাও, ঘরে যাও। বন্ধুরা ওরা কিন্তু বেরাচ্ছে আর ঢুকছে, বেরাচ্ছে আর ঢুকছে, আমাকে খুবই জ্বালাতন করছে। যা, আর দুটো পায়রা আছে, বুনোর বাচ্চাটা আর আমাদের পাইলং নর পায়রাটা। বন্ধুরা এদেরকে ঘরে ঢোকানোর আমার কাছে একটা ওষুধ আছে, ওষুধটা জানি আমি কাজে লাগবে। আয় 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 আয়। এই যে ঘরের ভিতরে কটা খেতে দিয়ে দিলাম, আর দিচ্ছি না। এই যে মুটকি আটকাই দিছি বয়েমের। তোমরা সব ঘরে যাও, ঘরে যেয়ে খাও, ঘরে গিয়ে খাও, ঘরে গিয়ে খাও। ঘরে আছে, ঘরে আছে, ঘরে খাবার আছে এই যে। তো বন্ধুরা ওষুধটা কাজ করে গেছে, এই যে সব কটা কিন্তু ঘরে ঢুকে গেছে। তো বন্ধুরা তোমাদেরকে আগে বলেছি কিনা জানি না, আমার এই মুখী জোড়া কিন্তু একটা ইন্টারেস্টিং কাহিনী হয় প্রতিবারই। এই যে মুখী পায়রা দুটো, এরা কিন্তু কালো, কিন্তু এদের বাচ্চা এক এক সময় কিন্তু বন্ধুরা এক এক রকম কালারের হয়। যেমন বলতে তোমরা এক সময় ব্রাউন হয়, এক সময় ব্রাউন হয়, এক সময় লাল হয়, আবার কোনো কোনো সময় সাদা হয়, টাইগার হয় না, মানে ভ্যারাইটিস ভ্যারাইটিস বাচ্চা কাটে এই মুখির। সেজন্য আমি কিনে নিয়ে এসেছিলাম। যে মুখী সাধারণত কালো মুখী যে দাম হয় তার থেকে আমি অনেক বেশি দামে কিনে নিয়ে এসেছি মুখী দুটো। তোমাদেরকে দামটা যদি পরে কোনো ভিডিও পারি বলে দেবো। তো এরা থাকুক, আমি লফটের বাইরে যাই। দেখো লফটে কি পোকা উঠছে, লাইটটা বন্ধ করে দেবো নিচে গিয়ে। তো বন্ধুরা কাজ শেষে বাড়ি ফিরে পায়রাগুলোকে খেতে দিলাম, বাইরে ছেড়েছিলাম, ছেড়ে আবার ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আর সবুজের বাচ্চা দেখলে যে দুটোই বাইরে বেরিয়ে গেছে, মুখির বাচ্চাটাও দু একদিনের মধ্যেই বাইরে বেরিয়ে যাবে, দু একদিন বলতে কালকে সকালে হয়তো বেরিয়ে যাবে। আর তোমাদেরকে বলেছি কিন্তু মুখির ভ্যারাইটিস ভ্যারাইটিস বাচ্চা হয়, মানে নানা রকম কালারের বাচ্চা হয়। তো দেখি এইবার কী কালারের বাচ্চা হয়, তোমরা সঙ্গে থাকবে, অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। এমনই ভালো ভালো পায়রার শখ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর বন্ধুরা কি বলবো তোমাদেরকে, রাতে মানে কাজে যাচ্ছি আমি, কাজে না গেলে নতুন পায়রা আসবে না, রাতে আসছি সেজন্য ভিডিও ভালো করে করতে পারছি না, তোমাদেরকে ভালো ভালো জিনিসও দেখাতে পারছি না, যেমন পায়রার ওড়া বলো, পায়রার বাজি বলো। তো কিছু কারণে বন্ধুরা কদিন রাতে ভিডিও আসতে পারে, আবার নাও আসতে পারে, যদি কাজের বন্ধ হয়ে যায় তো আর রাতে ভিডিও আসবে না। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। ধন্যবাদ বন্ধুরা।